আমাদের অবস্থান আমরা ক্লিয়ার করেছি, বিজেপি তাদের অবস্থান ক্লিয়ার করেছে। সেই অবস্থানটা কি?
আলি আলি আমার কিচ্ছু করার নেই, তুমি তো জোর জবরদস্তি ঘাট করে ঢুকবে না,
আমরা বলেছি যে এই আন্দোলনের লিডিং যারা করছে তারা হচ্ছে, যারা লিড করছে, যারা নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে সমাজ।
তো ঢুকতে পারতো তখন। তার জন্য আমি যেতে পারছি।
ভারতীয় জনতা পার্টি দ্বিতীয় সারিতে আছে। এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলন মুখ্যত, কিন্তু ভারতীয় জনতা পার্টি যেহেতু একটি রাজনৈতিক দল এবং পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল, অতএব আমাদের রাজনৈতিক দায়িত্ব কর্তব্য বর্তায়, যাহা বাংলার মানুষ দু কোটি তেত্রিশ লক্ষ ভোট দিয়ে আমাদেরকে দিয়েছে।
এদিকে একটু ঘুরে দাদা, একটু এদিকে ঘুরে। দাঁড়াও,
আরে যা কি করছো?
তো স্বাভাবিকভাবে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন
আরে ট্রেনটা নড়ছে তো।
কিছু করার নেই, তুমি ওই দিক দিয়ে যেতে বললাম, তুমি গেলে না।
করছি, কিন্তু এই আন্দোলন আমি বরাবরই বলেছি, আন্দোলন অরাজনৈতিকভাবে প্রমুখ ধারায় চলছে, সেটা সেই রকম ভাবেই চলবে এবং আমরাও তাদের সাথে থাকব।
দাঁড়াও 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 দাঁড়াও,
সুকান্তদা, যে কোনো আন্দোলনে, অরাজনৈতিক আন্দোলনে আপনাদের সমর্থন থাকবে আপনারা আগেই জানিয়েছিলেন। আজকে পরিস্থিতি সামনে রেখে যেহেতু কালকে শুনানির কথা ছিল, সেই শুনানি হচ্ছে না, ফলে আন্দোলনকারীদের বক্তব্য যে শুনানিটা
চেয়ারের উপরে দাঁড়িয়েছিলাম, ওই দিক দিয়ে যেতে বললাম, উল্টে আমাকে চেপে দিল।
তুমি এদিকটা দাঁড়িয়ে ছবিটা পেতে।
হলো, মানে তারা চাইছেন যে বিচার হোক।
আমরাও চাইছি বিচার হোক, শুনানিটা হলে আমাদেরও ভালো লাগতো। এবং আমি বলছি, আগেও বলেছি, আবার বলছি, পুরো বাংলার দৃষ্টি সুপ্রিম কোর্টের এই কেসের উপরে আছে এবং আমার মনে হয় বাংলার মানুষ আশঙ্কাতেও আছে যে বিচারের বাণী নিভৃতে যেন না কাঁদে। তার কারণ আমরা দেখেছি এর আগে সুপ্রিম কোর্টের বহু ম্যাটার, বহু মামলা কপিল সিব্বল এবং এদের মতো ভারী ভারী উকিলের চাপে ওয়েটে নিচে নেমে গেছে বা দেবে গেছে।
সুকান্তদা, আপনাদের কালকে ধর্ণা অবস্থান কর্মসূচি শেষ হচ্ছে, আপনি বলেছিলেন যে শেষ দিন আপনারা এই আন্দোলনকে জিইয়ে রাখবেন, কোনো কর্মসূচি কি এখন?
দেখুন, যেহেতু আমরা ধর্নার পারমিশনের জন্য কোর্টের কাছে গেছি, কলকাতা হাইকোর্ট আগামীকাল সাড়ে দশটার সময় আমাদের সেই যাচিকা শুনবেন। তো আগামীকাল এই ধর্ণা মঞ্চ থেকে আমাদের আগামী প্রোগ্রাম ঘোষণা হবে।
বলছি চোদ্দই অগাস্টের পর আজকে
সুকান্তবাবু, সিবিআই এর পক্ষে, সিবিআই এর তদন্তের বিষয়ে আপনাদের কি বক্তব্য?
এবং সিবিআই তদন্ত তথ্য প্রমাণের উপর করবে, তথ্য প্রমাণ যেরকম আছে সেরকম চলবে।
কিছু করার নেই, আপনি চেয়ারটা আটকে দিয়েছে, চেয়ারের পাশ দিয়ে চলে যেতে পারতো।
কিন্তু যেভাবে আমরা দেখেছি, আমরা তো প্রথম থেকেই বলেছি যে সিবিআই খুন এবং ধর্ষণের মামলায় খুব বেশি তথ্য প্রমাণ পাচ্ছে না বলে আমাদের মনে হচ্ছে। কারণ যদি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সেস থাকতো, তাহলে পরে পুলিশ যদি সেই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সকে না সরাতো বা সেগুলোকে নষ্ট যদি না করতো, তাহলে পরে কিন্তু এই পলিগ্রাফি টেস্টের কোনো প্রয়োজন পড়তো না। বডি বডি হচ্ছে ক্রাইমের মূল জায়গা। এই বডিটা যদি দ্বিতীয়বারের জন্য পোস্টমর্টেম হতো, ভিসেরা রিপোর্ট যদি দ্বিতীয়বারের জন্য হতো, আমার মনে হয় তাহলে এতদিনে বাংলায় যাকে বলে দুধের দুধ আর জলের জল আলাদা হয়ে যেত।
সুপ্রিম কোর্টের সিবিআই স্ট্যাটাস রিপোর্টে তো এটা উল্লেখ করা উচিত।
সুকান্ত, আজকে কুণাল ঘোষ আজকে কুণাল ঘোষ তিনি বলেছেন যে সিবিআই সুপ্রিম কোর্টে বলুক আসল দোষী কি শুধু সঞ্জয় রায় নাকি আরো কেউ আছে?
ওর মামার বাড়ি নাকি? সাড়ে তিন বছর সিবিআই এর দ্বারা জেল খাটা আসামি সে ঠিক করে দেবে সিবিআই কি বলবে কি বলবে না। কোর্ট যা বলতে বলবে সিবিআই সেটা বলবে।
আচ্ছা সুকান্ত দা, চোদ্দই অগস্টের পর আজকে আরেকটা মানে জাগো একটা কর্মসূচি নাগরিকরা নিয়েছেন।
দখল।
ঐতিহাসিক কর্মসূচি হচ্ছে, নাগরিক সমাজ রাস্তায় নেমেছে, প্রচুর মানুষ এই এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। ভারতীয় জনতা party as a part of society, রাজনৈতিক দল তো সমাজেরই অংশ, সমাজের বাইরে রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নেই। স্বাভাবিকভাবে সেই সমাজের অংশ হিসেবে ভারতীয় জনতা পার্টি এই আন্দোলনে অংশগ্রহণ এবং উইদাউট ফ্ল্যাগে আমরা অংশগ্রহণ।
সুকান্ত দা, আজকে নিজেদের সুকান্ত দা, নিজেদের পরিবারও আজকে আরজি করে ওরা এসছে এবং তাদের কাছে সমর্থন জানাচ্ছে ডাক্তারদের, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, আমি সেই পরিবারকে তাদের সাহস এবং মেরুদণ্ড দুটোই ধরে রাখার জন্য আমি ধন্যবাদ জানাবো। তাদের মেয়ে চলে গেছে, জীবনের একমাত্র সম্বল চলে গেছে, তারপরেও যে তারা প্রতিবাদের ভাষাটা খুঁজে পেয়েছে, প্রতিবাদ করতে চেয়েছেন। আমি দুবার ওনাদের পরিবারের সাথে দেখা করেছি। নির্যাতিতার মা বারবার বলেছে যে আমি প্রতিবাদ আন্দোলনে সামিল হতে চাই, ওনার সেই ইচ্ছেটা আছে এবং উনি হয়েছেন, সেটাকে আমরা স্বাগত জানাই।
তো আপনার প্রথম দিন থেকে দাবি জানিয়ে আসছেন কমিশনারের পদত্যাগ, এখনো পর্যন্ত পদত্যাগ করেননি।
তথ্য প্রমাণ লোপাটের ব্যাপারে আপনাদের যে অভিযোগ
গতকাল আন্দোলনকারী পড়ুয়া তারা প্রতিটি শিরদাঁড়া নিয়ে তারাতেই প্রতিবাদ পত্র এবং
দেখুন, আমরা প্রথম থেকে বলেছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং তার আগে বিনীত গোয়েলের অপসারণ। তিনি পদত্যাগ করতে পারেন না, তিনি সরকারি কর্মচারী, তার অপসারণ চাই। আমরা প্রথমে এই দাবি তুলেছিলাম, সাধারণ মানুষ সেই দাবি কিছুদিন পরে তুলেছে, ডাক্তারবাবুরা কিছুদিন পরে তুলেছে, কিন্তু বিজেপির দাবি যে জাস্টিফাইড ছিল আজকে সেটা প্রমাণিত হচ্ছে। এবং আমার বিশ্বাস কিছুদিন পর আন্দোলনকারী সকল মানুষ এখন মনে মনে বলছে, কিছুদিন পর মুখে বলবেন যে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
এবং সুপ্রিম কোর্টের স্ট্যাটাস রিপোর্টে আশা করা যায় তারা সে বিষয়টা প্রতিফলিত হবে।
দেখুন, তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না, এটা এটা হচ্ছে ফ্যাক্ট। সরিয়েছে না সরিয়েছে তার তো প্রমাণ আপনি কিভাবে করবেন? কিন্তু আমাদের যে সুপ্রিম কোর্টে এর আগে কেস উঠেছিল, তুষার মেহতা সাহেব পরিষ্কার বলেছে চার পাঁচ দিন পরে আমরা মামলা পেয়েছি, প্রচন্ড অসুবিধা হচ্ছে। কোর্টের কাছে সিবিআই গিয়ে বলেছে আমরা সহযোগিতা পাচ্ছি না, সমস্ত রকমের অসহযোগিতা পেয়েছি।
ঠিক আছে।